পাবনার মধ্যে এরকম বাগান ভর্তি কমলা গাছ থেকে নিজের হাতে কমলা ছিঁড়ে মজা করে খাওয়ার যে অনুভূতি তা হয়তোবা বলে বোঝানো যাবে না, তবে দেখিয়ে কিছুটা বোঝানো যেতে পারে। এছাড়াও এখানে শুধু যে কমলার বাগান ছিল এমনটাও না, একই সাথে মালটারও বাগান পেয়ে যাবেন। পাবনা শহর অথবা এর আশপাশ থেকে কিভাবে আসবেন, লোকেশন কোথায়, বাগানে কিভাবে ঢুকবেন, এই ফুল ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের, কেমন আছেন সবাই? পাবনার মধ্যে শহর থেকে বেশি দূরে এমনটাও না, জায়গাটা বেশ সুন্দর। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো এই মালটা আর কমলার বাগান। লাইফে ফার্স্ট টাইম আমি এরকম কমলা গাছ থেকে কমলা ছিঁড়ে খাওয়ার এক্সপিরিয়েন্স নিলাম। সেই সাথে এই হিউজ পরিমাণে এত এত কমলার মালটা গাছ, জায়গাটা এত সুন্দর লাগছিল দেখতে। যাই হোক, সকালবেলা সাঙ্গুপাঙ্গুর দলের সাথে কমলা বাগানের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আমি আপনাদেরকে একদম ইজি এবং ডিরেক্ট একটা রুট শেয়ার করছি কিভাবে যেতে পারবেন এই লোকেশনে। ফার্স্টেই আমরা শহর থেকে একটা অটো নিয়ে সিঙ্গাবাজারের দিকে যাওয়া শুরু করি। বেসিক্যালি আপনারা পাবনার যেখান থেকেই যান না কেন সিঙ্গাবাজার হয়ে গেলে ইজি হবে। দেন এই সিঙ্গাবাজার থেকে মাহমুদপুরের দিকে যে রোডটা গেছে এদিকে যাই, মানে সিঙ্গাবাজার থেকে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে কুস্তিগাছা, এর পাশেই মতিগাছা দক্ষিণ পাড়া কমলা ও মালটার বাগানে যাব, চেনেন নাকি? এন্ড আশেপাশের লোকজনের কাছে জিজ্ঞেস করলেই সুন্দরভাবে রুট বলে দেয়। এছাড়াও অনেক অটোওয়ালা একদম লোকেশনে ডিরেক্ট নিয়ে যায়। এই তো আমরা অটোতে বেশ কিছু সময় আসার পর দেন চলে আসি কমলা আর মালটা বাগানের একদম কাছেই। পাকা রোড থেকে এরকম একটা কাঁচা রোড আছে, এদিকে বাইক হইলে একদম ইজিলি বাগানের সামনেই যাওয়া যায়। তবে আমরা অটোতে যাওয়ায় এখান থেকে বাকি একশো থেকে দুইশো মিটারের মতো পথ হেঁটে যেতে হয়েছে। আর এই রোডটাও কিন্তু অনেকটাই সুন্দর। ফাইনালি কমলার বাগানে, তবে শুধু কমলার বাগান বললে ভুল হবে, এটা মালটারও বাগান। শুধু পাবনা না, আমি আমার লাইফে ফার্স্ট টাইম এরকম কমলা আর মালটার বাগান দেখলাম। আপনারা বাগানে এসে এখানকার কর্তৃপক্ষ বা ম্যানেজমেন্টে যারা আছেন তাদের থেকে শুনে নেবেন ফুল ডিটেলস। তবে ঢুকতে কোনো টাকা লাগে না, আপনারা যতটুকু খাবেন বা কিনবেন এটাই যা কস্ট। এখানে কমলা ছিল পার কেজি তিনশো টাকা আর মালটা দুইশো পঞ্চাশ টাকা। এইরকম সারি সারি কমলা গাছ, গাছ ভর্তি কমলা, এদিকে মালটাও আছে। একদম অন্যরকম একটা ফিলিংস হচ্ছিল, দেখতেও বেশ সুন্দর। আর প্রত্যেকটা গাছে কমলা বলেন বা মালটা একদম ফুল ভর্তি ফল দিয়ে। আমি তো এসেই এই গাছ থেকে একটা কমলা ছিঁড়ে নিয়ে খাওয়া শুরু করি। প্রচুর মিষ্টি, সত্যি বলতে বেশ মজা। আর সবচেয়ে বড় কথা, এরকম গাছ থেকে ছিঁড়ে খাওয়ার অনুভূতি একদমই অন্যরকম লাগছিল। গাছ ভর্তি কমলা, মালটা ঝুমঝুম করছে। এখানে আসলে অনেক ভালো লাগবে, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু কমলা আর মালটা। এই যে সাঙ্গু পাঙ্গু, আমরা সবগুলা এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। দেন গাছ থেকে একটা কমলা পাড়তে গিয়ে আমি তো প্রথম আপুকে আহত করে ফেলেছি। ভাবছি পাবনা গিয়ে একটা হসপিটালে ভর্তি করে দিব। যাই হোক, দেন আমরা একটা চ্যালেঞ্জ করি, কে কত দ্রুত এই কমলা খেয়ে শেষ করতে পারে। এই চ্যালেঞ্জ কিন্তু দুইবার করা হয়। লামিয়া প্রথমবার না থাকলেও দ্বিতীয়বার ছিল, বেশ মজা হয়েছে। এছাড়াও এই কমলার বাগানে দেখা হয়ে যায় প্রিন্স ভাই, ভাবি আর রাজ্জাক ভাইয়ের সাথে। বাগান থেকে কমলা বা মালটা যদি কিনতে চান আপনারা নিজেরাও পেরে নিতে পারবেন, অথবা ওনাদের লোক থাকে তাদের দিয়েও পেরে নিতে পারবেন। জায়গাটা বেশ সুন্দর আর নতুন একটা এক্সপিরিয়েন্স করার জন্য বেস্ট একটা প্লেস হবে। আপনারা এখন অব্দি কে কে এই কমলার বাগান ভিজিট করেছেন কমেন্টে জানাতে পারেন, অথবা পাবনা ছাড়া অন্য কোথাও এমন কমলার বাগান আছে কিনা সেটাও জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।